হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। উজ্জ্বল ব্লগ এন্ড টেক আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, যারা যারা হচ্ছে Tomarket মাইনিং করতেছেন, তো Tomarket হচ্ছে নতুন একটা ফার্মিং পুল চলে আসছে। সো আমি আমার গত ভিডিওতে যে ফার্মিং পুলটা আছে সেটা নিয়ে কথা বলছিলাম। তো এখন আজকে দুইটা হচ্ছে আরেকটা ফার্মিং পুল স্টার্ট হয়েছে। তো সেই বিষয়ে নিয়ে আমি কথা বলবো। দেখেন, সে বিষয়ে নিয়ে কথা বলার আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে Tomarket হচ্ছে আর্লি অ্যাডাপ্টার বোনাস দেওয়া হয়েছে টু মার্কেটে। তো যারা যারা আপনার এখানে তিনটা স্টেপ রেখেছে, আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। যে Tomarket যে অ্যানাউন্সমেন্ট চ্যানেলটা আছে বা Tomarket যে চ্যানেলটা আছে সেখানে ওরা বলে দিছে। তো আমি সে বিষয়ে একটু বলে দিচ্ছি আপনাদেরকে যে যারা হচ্ছে আপনার জুলাই চোদ্দ তারিখের আগে হচ্ছে জয়েন করছে Tomarket, তারা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট বোনাস পাইছে। আর আপনার যারা হচ্ছে আপনার জুলাই একত্রিশ তারিখ, মানে একত্রিশে জুলাইয়ের আগে যারা জয়েন করছে, তারা হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট, ফিফটিন পার্সেন্ট হচ্ছে বোনাস পাইছে, পনেরো পার্সেন্ট। এবং যারা আপনার একত্রিশে আগস্টের আগে হচ্ছে আপনার Toma তে বা Tomarket জয়েন করছে, মাইনিংটা শুরু করছে, তারা হচ্ছে টেন পার্সেন্ট হচ্ছে বোনাস পাইছে। তো ফ্রেন্ডস, আপনারা যদি এই তিনটা টাইমে আগে হচ্ছে আপনারা যদি অ্যাড হয়ে থাকেন, মানে জয়েন করা শুরু করে থাকেন, তাহলে অবশ্যই আপনার বোনাস পাবেন। দেখেন, আমি আমার স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা দেখেন আমি আমার স্ক্রিনে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা যে আমি এখানে আঠারোশো চৌচল্লিশটা Toma বোনাস পাইছি। এটা কিসের জন্য পাইছি? এখানে দেখেন আর্লি অ্যাডাপ্টার লেখা আছে। দেখেন এখানে যে আর্লি অ্যাডাপ্টার রিওয়ার্ডস, ঠিক আছে? সো এখানে এটার জন্য হচ্ছে আমি আঠারোশো চৌচল্লিশটা Toma টোকেন বোনাস পাইছি। সো এটাকে আমি ক্লাইম করে নিচ্ছি। তো ক্লাইম করার পর হচ্ছে আমাদের যে মূল বিষয়টা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, আমি এটা ক্লাইম করে নিলাম। তো ক্লাইম করার পর হচ্ছে দেখেন এইখানে আপনারা যেটা করবেন যে বরাবরের মতো এখানে যে ফার্মিং ফুলটা আছে, এই যে ফার্মিং ফুলটা, এই যে এখানে এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফ্রেন্ডস, আপনারা দেখবেন যে আপনাদের যে প্রিভিয়াস যে ফার্মিং পুলটা সেটা হচ্ছে জাস্ট অনগোয়িং চলতেছে এখানে, আর আপনার জাস্ট নতুন যে ফার্মিং পুলটা আসছে সেটা এখানে চলে আসছে। তো এখানে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে স্টার্টে ক্লিক করে দিবেন। তো আমি স্টার্টে ক্লিক করে দিচ্ছি, দেখেন। তো আমি স্টার্টে ক্লিক করে দিলাম। তো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে ফার্মিং পুলটা স্টার্ট করার জন্য তিনটা টাস্ক আমাদের করতে হবে। সেটা হচ্ছে ফ্যান্টাল ফ্যাটস চ্যানেলটাকে আমাদের জয়েন করতে হবে, তারপর ফ্যান্টাল ফ্যাটস যে মিনি অ্যাপটা আছে সেটা স্টার্ট করতে হবে, আর তাদের যেই এক্স আছে মানে টুইটার আছে সেখানে আমাদের জয়েন করতে হবে। তো আমি তিনটাকে হচ্ছে জয়েন করে দিচ্ছি, দেখেন। সো আমি হচ্ছে তিনটাকে স্টার্ট করে দিচ্ছি। তো তিনটা স্টার্ট করে দিলাম। জাস্ট আমাকে একটু ওয়েট করতে হবে এটা কমপ্লিট হওয়ার জন্য। সো আপনারা একটু ওয়েট করেন। তো ফ্রেন্ডস দেখেন যে কিছুক্ষণ ওয়েট করার পর হচ্ছে আপনাদের তিনটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। এভাবে টিক চিহ্ন চলে আসবে। তারপর আপনারা যেটা করবেন যে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো এখানে দেখেন আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে জাস্ট আপনারা এখানে দেখবেন যে এই যে এখানে স্টক একটা অপশন আছে। সো স্টক অপশন আছে। আপনারা যদি প্রিভিয়াস যে ফার্মিং পুলটা আছে সেখানে যদি আপনাদের পুরো টোকেনগুলো যদি স্টক করে ফেলা তাহলে কিন্তু এখানে আর স্টক করতে পারবেন না। তো সেটা যখন আপনার ইন্ড হয়ে যাবে, সো সেটা ইন্ড হইতে আর একদিন বাকি আছে। সো একদিন পর হচ্ছে আপনারা আবার এখানে সেই টোকেনগুলোকে আবার স্টক করতে পারবেন, তো সমস্যা নাই। তবে এখানে দেখেন যে সর্বনিম্ন স্টক টোকেন হচ্ছে দশ হাজার, তো দশ হাজার নিচে হচ্ছে স্টক করা যায় না। তা না হলে আমি স্টক করে ফেলতাম, কারণ হচ্ছে আমি যে বোনাসটা পেয়েছি সেই বোনাসটা স্টক করতে পারতাম। দেখেন আমি যদি স্টক ক্লিক করে দিই, যে স্টক ক্লিক করে দিলাম, তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এই যে এখানে দেখেন লেখা আছে যে মিনিমাম দশ হাজার Toma, ঠিক আছে? সো দশ হাজার Toma থাকতে হবে, দশ সর্বনিম্ন দশ হাজার Toma স্টক করতে হবে, এর নিচে স্টক করা যাবে না। দেখেন আমার এখানে এই যে আমার এখানে কিন্তু আঠারো চৌচল্লিশটা Toma আছে যেটা আমি বোনাস পাইছি। সো সেটা আমি ম্যাক্স করে দেই, দেখেন এখানে ম্যাক্স করে দিলাম। তো ম্যাক্স করে দিলে কিন্তু এখানে কনফার্ম অপশনটা আসতেছে না, কেননা ওরা বলছে যে মিনিমাম দশ হাজার স্টক করতে হবে। তো ফ্রেন্ডস ঘাবড়ানোর কিছু নাই, আপনাদের যে প্রিভিয়াস যে ফার্মিং পুলটা আছে সেটা যে ইন্ড হয়ে যায়, একদিন পরে ইন্ড হয়ে যাবে। সো তারপর হচ্ছে আপনারা এখানে স্টক করতে পারবেন। তো ফ্রেন্ডস আপনারা তারপরে কি করবেন, এই যে এখানে দেখেন স্টার্ট ফার্মিং লেখা আছে, সো স্টার্ট ফার্মিং ক্লিক করে দিবেন। তো আমি স্টার্ট ফার্মিং এ ক্লিক করে দিচ্ছি। সো স্টার্ট ফার্মিং এ ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এটা স্টার্ট হয়ে গেছে। সো এই যে জিপি পয়েন্টটা আছে, যে জিপি এয়ারড্রপটা আছে, সেটা হচ্ছে জাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স চলবে। তো টোয়েন্টি ফোর আওয়ার্সে হচ্ছে আমরা এক হাজার এক হাজার টাকা করে হচ্ছে আপনার জিপি পয়েন্ট পাবো, জিপি টোকেন পাবো। সো এভাবে হচ্ছে আপনার ফার্মিং পুলটা করবেন। এটা চলবে ফার্স্ট দিন। So side four day remaining চলতেছে, four day remaining twenty three hours. So এটা জাস্ট আপনার, আর এটা প্রজেক্ট ইজি টাইম হচ্ছে ডিসেম্বর দু হাজার চব্বিশ, ডিসেম্বর হচ্ছে এটা লঞ্চ হবে, লিস্টিং হবে। তো ফ্রেন্ডস এভাবে হচ্ছে আপনার ফার্মিং পুলটা স্টার্ট করে ফেলেন। তবে ফ্রেন্ডস আরেকটু বিষয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি এখানে। দেখেন যে আপনারা জাস্ট এই বিষয়টা যদি না করে থাকেন, যে আপনারা যে কারেন্ট যে মাইনিংটা আছে, যে কারেন্ট যে মাইনিং করতেছেন, যে যে Toma যে টোমার্কেটের যে পয়েন্টগুলো নিচ্ছেন, সো টোমার্কেটের পয়েন্টগুলো দিয়ে হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা স্টার কিনে নেবেন। কারণ হচ্ছে স্টারের উপর কিন্তু স্টারের উপর কিন্তু বোনাস দেওয়া হচ্ছে। দেখেন আমি যদি এয়ারড্রপে ক্লিক করে দেই, সো এয়ারড্রপে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে দেখেন এইখানে এখানে দেখেন আমাকে দেখা যাচ্ছে যে আটটা স্টার আছে। সো আটটা স্টার বিনিময়ে হচ্ছে আমি নয়শো ছিয়ানব্বইটা হচ্ছে Toma হচ্ছে বোনাস পাবো। এটা হচ্ছে জাস্ট দুই দিন পর, ঠিক আছে? এটা সেভেন ডে, সেভেন ডে হচ্ছে কাউন্ট হয়। সো উইকলি এয়ারড্রপ দেখতে পাচ্ছেন আপনারা এখানে উইকলি এয়ারড্রপ। সো আপনারা হচ্ছে এটাকে কিনে নেবেন। সো দেখেন যে আমার, আমি যদি নিচে যাই একটু, নিচে যাওয়ার পর হচ্ছে আপনারা এখানে দেখবেন যে আপনার আমার যেই ইয়ে করা আছে, এই যে টোমার্কেট যেই পয়েন্টগুলো আছে বত্রিশ হাজার বাহাত্তরটা পয়েন্ট আছে। সো আমি বিশ হাজার পয়েন্ট দিয়ে হচ্ছে বিশ হাজার যে টোমার্কেট পয়েন্ট আছে, পয়েন্ট দিয়ে হচ্ছে আমি একটা হচ্ছে স্টার কিনে নিতে পারি। আর একটা স্টার বিনিময়ে আমাকে একশো বিশটা Toma হচ্ছে টোকেন দেওয়া হয়। তো দেখেন আমি এখানে সফ করে নিচ্ছি, যে সফ দেখেন যে সফ লেখা আছে, সো আমি ক্লিক সফে ক্লিক করে দিচ্ছি। যে আমার সফ করলে আমার এখানে কি, আমার এখানে হচ্ছে বত্রিশ বত্রিশ হাজার আছে, আমার এখানে বিশ হাজার চলে যাবে। বিশ হাজার বিনিময়ে আমাকে একটা স্টার দেওয়া হবে, আর একটা স্টার বিনিময়ে আমি একশো বিশটা হচ্ছে Tomarket Toma sorry Toma token bonus পাবো। দেখেন আমার এখানে নয়শো ছিয়ানব্বইটা আছে, এখানে আমার বেড়ে যাবে। তো আমি সফ করে নিচ্ছি, সফে ক্লিক করে দিচ্ছি।
তো আমি সোয়াপে ক্লিক করে দিলাম। তো সোয়াপে ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করতে হবে। দেখেন আমার এখানে যে বিশ হাজার বারো হাজার আছে, বত্রিশ হাজার থেকে বিশ হাজার কেটে নিছে। এখানে দেখেন আমার এই যে স্টার এখানে নয়টা হয়ে গেছে, এখানে দেখেন এগারোশো ষোলো, তার মানে হচ্ছে নয়শো ছিয়ানব্বই সাথে একশো বিশ যোগ হয়েছে। সো আমি এটা হচ্ছে দুই দিন পরে ক্লাইম করতে পারবো। তো আপনারা হচ্ছে এইভাবে সোয়াপ করে আপনার যে কারেন্ট পয়েন্টগুলো আছে এগুলো হচ্ছে সোয়াপ করে করে স্টার কিনবেন। স্টার কিনে হচ্ছে এখানে আপনার টমাটা ইনক্রিজ করে নেবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে অন্য একটা মাইনিং প্রজেক্ট নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।